Hello everyone, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা রচনা, আদর্শ বিদ্যালয়। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে এই ধরনের আরও অনেক বাংলা রচনার ভিডিও পেয়ে যাবে। চলো এই ভিডিওটা শুরু করা যাক। ভূমিকা। আমরা বিদ্যালয়ে শিক্ষা লাভ করি। বিদ্যা শিক্ষার কেন্দ্র হলো বিদ্যার আলয়, অর্থাৎ বিদ্যালয়। বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করে আমরা শিক্ষিত হই এবং জীবনে উন্নতি করি। এরপরের পয়েন্ট, বিদ্যালয়ের বর্ণনা। আমাদের বিদ্যালয়ের নাম, এখানে যে শূন্যস্থানটা দেওয়া আছে সেখানে তোমরা নিজের নিজের বিদ্যালয়ের নাম লিখে নেবে। ছবির মতো সুন্দর একটি গ্রামে বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়টি পাকা দোতলা, সরকারি আনুকূল্যে কংক্রিটের ছাদ এবং অনেকগুলি কক্ষ। দক্ষিণ দিকে খোলামেলা বারান্দা, সামনে ফুলের বাগান, চারপাশ প্রাচীর দিয়ে ঘেরা। দক্ষিণের সম্মুখভাগ দিয়ে সরকারি পাকা চওড়া রাস্তা এবং তার পাশ বরাবর চওড়া খাল বয়ে গেছে। বিদ্যালয়ে নিজস্ব খেলার মাঠও আছে। সর্বোপরি বিদ্যালয়টির প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। এখানে একটা কথা বলে রাখি, বিদ্যালয়ের বর্ণনাতে তোমাদের বিদ্যালয়ের সঙ্গে মিলছে না এমন কোনো শব্দ লিখবে না, তোমাদের বিদ্যালয়ের যেরকম বৈশিষ্ট্য সেগুলো এখানে বর্ণনাতে লিখবে। এরপরের পয়েন্ট, আদর্শ বিদ্যালয়ের রেখাচিত্র। আমাদের আদর্শ বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা একসঙ্গে শিক্ষালাভ করে। আমাদের বিদ্যালয়টিতে 1000 জন ছাত্রছাত্রীকে সহশিক্ষক শিক্ষিকারা সযত্নে শিক্ষা দেন। এছাড়াও রয়েছে স্নেহময়ী প্রধান শিক্ষিকা। বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশ সাধনই তাঁর জীবনের একমাত্র ব্রত। উনারা শুধুমাত্র পুঁথিগত শিক্ষাই নয়, স্বাস্থ্য, সংস্কৃতি, সদ্ব্যবহার এবং নীতিগত সমস্ত শিক্ষা দিয়ে আমাদের মানুষ করার চেষ্টা করেন। শিক্ষা, খেলাধুলা ও সংস্কৃতির জগতে আমাদের ছাত্রছাত্রীরা বিশিষ্ট স্থান অধিকার করে। বেলা 11টায় আমাদের পঠন পাঠন শুরু হয় এবং 4:30টার সময় বিদ্যালয় ছুটি হয়। এরপর শেষ পয়েন্ট, উপসংহার। শিক্ষক শিক্ষিকাগণ যেমন আমাদের খুব ভালোবাসেন, তেমনি আমরাও ওনাদের ভক্তি ও শ্রদ্ধা করি। আমাদের বিদ্যালয়ের স্বতন্ত্র বৈশিষ্ট্য মিলন মেলায়। বিদ্যালয়ের সবুজ মাঠে প্রতি বছর পয়লা বৈশাখ একটি মেলা বসে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্থানীয় মানুষ এই মিলন মেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন। বিদ্যালয় জীবনেই আমরা ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের সততা উপলব্ধি করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিও যদি তোমরা মিস না করতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।